আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ডিউটি থেকে আসলাম মাত্র, সৌদি আরব রাত 10টা। তো এসে দেখলাম যে কবুতরগুলা সব বসে আছে লোকা বাহিরে, যেহেতু অতিরিক্ত গরম, তারা হচ্ছে বাহিরে বসে আছে। আর এগুলো হচ্ছে আমার বাচ্চা দুইটা, সাথে হচ্ছে ওদের মা ডিম নিয়ে বসে আছে। এবং এটা হচ্ছে আমার একটা কিং কবুতর নর, ওইটার সাথে মাদিটা হচ্ছে এখানে বসে আছে, এরা ডিম দিছে। তো ও হচ্ছে ভয় পাইতেছে, যেহেতু মোবাইলের লাইটের আলো, ও ভয় পাইতেছে, এই কারণে হচ্ছে সর। এখানে হচ্ছে ও ডিম দিয়েছে, ও হচ্ছে আমাকে ভয় পাইতেছে, আমি যাইতে পারছি না যে ডিম দেওয়া যায়, এই জন্য হচ্ছে ও বাহিরে চলে আসে। আর ও ভয় পা একটু বেশি, আর ও একদম ভয় পা না। ওটা হচ্ছে আমার পুরানো একটা বাগদাদ হোমা, ও ভয় পায় না, ওর সাথেই থাকে সবসময়। তো এই হলো আমার কবুতরের আপডেট। এটা হচ্ছে একটা ড্যানিশ টামলার মাদি কবুতর, যদিও অরিজিনাল না। তো এটা হচ্ছে মাদি এক্সট্রা আছে, সাথে নটটা হচ্ছে বাইরের কবুতর ছিল, জালালি কবুতর। তো নটটা চলে গেছে মনে হয়, তো আর দেই নাই। আর এগুলো হচ্ছে আমার পোষ মানানো কবুতর সবগুলা। আর ওইটা হচ্ছে কিং কবুতর, প্রথম বাজা একটা বাচ্চা দিছিল, এই বাচ্চাটা হচ্ছে আমি ওর সাথে রেখে দিছি। দুইটা একটা একটা বাচ্চা ছিল দুই জোড়া কবুতরে, ওইটাও দিছে একটা বাচ্চা, ও সাদা বাচ্চাটা। আর কিং কবুতর একটা বাচ্চা দিছে কালো, যার কারণে আমি দুইটা বাচ্চা একসাথে রেখে দিলাম। আর ওরা আবার ডিম দিয়েছে, দুজনে আবার ডিম রাখে, আবার বাচ্চা রাখে আবার ডিম দিছে। ওরাও এক বাচ্চা রাখে ডিম দিছে, ওরাও এক বাচ্চা রাখে আবার ডিম দিছে। এগুলো আমার কবুতরের আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।